Hello everyone, welcome back to the channel. বসন্ত শেষের এক রৌদ্রোজ্জ্বল সকালে সকলকে অনেক অনেক স্বাগত। কলকাতায় এখন গরম পড়ে গেল, আমাদের এখানে এখনও বসন্তের আমেজ রয়ে গেছে। আর ফ্লোরিডায় বসন্তকাল মানেই অ্যালার্জির প্রবলেম, পোলেন অ্যালার্জি। আর এই অ্যালার্জিতে বাচ্চা বুড়ো সবাই ভোগে। আমরাও সেই অ্যালার্জিতেই একটু জর্জরিত হয়ে গেছি। তাই ভাবলাম একটু আজকে আদা দেওয়াই চা তৈরি করি। তাই আদা দেওয়ার চাই ব্যবস্থা করছিলাম সকালবেলাতে উঠে। এই অ্যালার্জিতে সন্ধেবেলা হলেই একটু গলায় খুসখুস আর নাক দিয়ে একটু সরসর করতে শুরু করে। আর বিশেষ কিছু প্রবলেম আমাদের দেখা দেয়নি, তবে অনেক বাচ্চাদের শুনেছি জ্বরও আসে। এই তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চা বসিয়ে দিলাম, আর এদিকে আমি আদাটাও কুড়ে নিলাম। আমি আদাটা থেতো করে দিই না, আমার কাছে থেতো করার হামালদিস্তা যেহেতু নেই, এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে দিই। গ্রেটারটা খুব ভালো, খুব ভালো গ্রেট হয়। আমি অল্প অল্প যখন মশলা লাগে তখন এই গ্রেটারটা দিয়ে আদা রসুন সব গ্রেট করে নিয়ে তরকারি করি। ওদিকে আমি চা বসিয়ে সকালে আরেকটা সবথেকে বড় কাজ, যেগুলো সব বোতলে জল ভরে রাখা, জল বোতল ধুয়ে রাখা, সব ব্যবস্থা আমি করে নিই। আর এই ফিল্টারটাও জল ভরে নিই, নাহলে সারাদিনে টুকটুক টুকটুক করে জল ভরতে খুব প্রবলেম হয়। সকালেই এই কাজটা আমি সেরে রাখি। এই জল ভরতে ভরতে পিছন ফিরে ফিরে একবার দেখেও নিচ্ছি চাটা ফুটে গেছে কিনা। এ দেখলাম জল ভরতে ভরতে পিছনে চাটাও ফুটে গেছে, তাই গিয়ে চাটা আবার ঢেলে নিলাম দুটো কাপে। আর এই চা খেতে খেতে ভেবে নিই সকালে কি ব্রেকফাস্ট হবে আর লাঞ্চে কি রান্না হবে। তবে আজকে আর কোনো টেনশন ছিল না, কেননা কালকেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছোলার ডাল। ভেবেছিলাম ধোকা করব। শুধু ছোলার ডাল নয়, তার সাথে অনেক রকমের ডালই আমার ভেজানো হয়ে গেছিলো। ধোসার জন্য ডা বিউলির ডাল, চাল আর দই বড়ার জন্য আলাদা করে আবার বিউলির ডালও ভিজিয়ে নিয়েছিলাম।
আলাদা করে ভেজানো আছে, এটাতে বানাবো বিকেলের দিকে দই বড়া।
এই ডালটা দুটো একসাথে ভেজাতে পারতাম, কিন্তু এটা যেহেতু ধোসার ক্ষেত্রে মেজার করে নিতে হবে, যতটা চাল থাকবে তার হাফ ডাল নিতে হবে, সে কারণে এটা এটা আমি একটু আলাদা করে ভিজিয়ে রেখেছি এবং বেটে আলাদা করেই রেখে দেবো। চলো এগুলো বেটে কমপ্লিট করে নিই, তারপর আবার নেক্সট কাজ হবে।
আমি ডালটা খুব বেশি ফাইন করে বাটি না, একটু দানা দানা থাকে সেই অবস্থাতেই আমি রেখে দিই, যাতে ধোকাটা খুব ভালো হয়। এরপরে আমি দই বড়ার জন্য বিউলির ডালটাও বেটে নিলাম। তারপরে আমি একেবারে সবার শেষে ধোসার জন্য চাল ডাল বেটে নিয়েছিলাম। তবে দই বড়ার ক্ষেত্রেও আমি ডালটা খুব ফাইন করে বাটি না, এখানেও একটু দানা দানা রেখেই আমি বাটি। আর বেটে নেওয়ার পর পুরো ডালটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিই, যাতে পুরোটার মধ্যে ভালো করে হাওয়া ঢোকে, তাহলে ফার্মেন্টেড হয় খুব তাড়াতাড়ি। ডাল বাটতে বাটতে অনেক দেরি হয়ে গেল, তাই ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই। আগের দিনের যেহেতু ব্যাটার তৈরি করাই ছিল ধোসা, তাই ভাবলাম একটু ধোসা বানিয়ে নিই। বানাতে এসে দেখি তেল নেই, সেই কারণে একটু তেলও ঢেলে নিলাম। এবার ঝটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই চলো। এদিন আমি আর ধোসার সাথে কোনো তরকারি করিনি, শুধু প্লেন ধোসায় চাটনি দিয়ে খেয়েছিলাম। ব্রেকফাস্ট করেই লেগে পড়েছিলাম লাঞ্চের প্রিপারেশনে। ধোকার তরকারি বলে কথা, এটা বেশ টাইম নেয়। তবে ধোকার তরকারি আমি খুব সিম্পল ওয়েতে করি, যে কেউ সহজে বানিয়ে নিতে পারবে। আমি ধোকার প্রিপারেশনের জন্য ফার্স্টে একটু আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম। সেদিন আমার হিং শেষ হয়ে গেছিলো, তাই আর হিং দিইনি, নইলে আমি ফোড়নে একটু হিং দিই ডালটা নাড়বার জন্য। তেলটা গরম হতেই আমি প্রথমে আদাটা দিয়ে দিলাম, তারপরেই আমি ডাল বাটাটা দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ একটু নুন দিয়ে ভালো করে নাড়লাম। মধ্যেখানে আমি একটু অল্প জলও দিয়েছিলাম যাতে ডালটা এতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর একটা থালায় একটু তেল দিয়ে সেটাকে চারদিকে মাখিয়ে দিলাম। তারপর যখন দেখলাম কি যে ডালটা একটু তলা ওঠা ওঠা ভাব হয়ে আসছে, মানে হয়ে গেছে প্রায় সেদ্ধ সেদ্ধ ভাব, তখন ওইটাকে আমি একটা থালায় পেতে ভালো করে ছড়িয়ে দিলাম। তবে খুব পাতলা করে ছড়াবে না, একটু মোটা করে ছড়াবে, যাতে ধোকাটা একটু মোটা মোটা হয়, তাহলে খুব ভালো লাগে।
এদিকে যেহেতু সিঙ্কে অনেক বাসন জমা হয়ে গেছে, আমি আবার এই বাসনগুলো একটু ধুয়ে নিলাম, কারণ ওইদিকে ধোকাটা সেট হতে একটু টাইম লাগবে, ততক্ষণে আমার এই বাসনগুলো ধোয়া হয়ে যাবে। এখানে বড় বড় দইয়ের কৌটোগুলো পাওয়া যায়, এগুলোতে খুব সুবিধা হয়, দই অনেকটা একসাথে কেনাও হয়ে যায়। আর এই দইটা শেষ হয়ে যাওয়ার পর এই কৌটোগুলোতে অনেক কিছু জিনিস রাখা যায়। আমি যেমন এই দইয়ের কৌটোটা ব্যবহার করি ধোসার ব্যাটার বানিয়ে রাখার জন্য, আর কৌটোগুলো খুব ভালো কোয়ালিটিরও হয়। এদিকে বাসন ধুতে ধুতে আমার ওদিকে ধোকাটা সেট হয়ে গেছে, তাই আমি ধোকাটাকে পিস পিস করে কেটে নিলাম ডায়মন্ড শেপে, একটু মোটা মোটা করেই কাটলাম। আরেকটা জিনিস হয় না, ধোকা ভাজতে ভাজতে আমাদের ধোকাটা ছেড়ে যায়, সেটা যাতে না ছাড়ে তার জন্য আরেকটা ট্রিক্সও আছে। একটু ময়দা যদি আমরা একটু জলে গুলে নিই এবং ধোকাটা যদি আমরা ভাজবার আগে ওই ব্যাটারটাতে ডুবিয়ে তেলে ছাড়ি, তাহলে ওটা আর ছেড়ে যায় না, খুব ক্রিস্পিও হয় ধোকাটা। এখানে আমি ডিপ ফ্রাই করিনি, এখানে আমি শ্যালো ফ্রাই করার জন্য একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে হালকা হালকা শ্যালো ফ্রাই করেছিলাম, কারণ আমার ডিপ ফ্রাইটা খুব একটা ভালো লাগে না। সেদিন আমার আর ধোকার তরকারি করা হয়নি, ধোকাটাই এত খেতে সুন্দর হয়েছিল, হাজবেন্ড বললো আর তরকারি করতে হবে না, ভাতের সাথে এটা গরম গরম ভাজাই ভাল লাগে, তাই আমি ভেজেই রেখে দিয়েছিলাম, আর তরকারি কমপ্লিট করা হয়নি। তাই দেখলাম হাতে একটু টাইম আছে, তাই ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার সময় তো সব কিছু আবার নিট অ্যান্ড ক্লিন করেই ছাড়তে হবে।
এই অ্যাপার্টমেন্টটা ছাড়।
আর তো বেশি দিন নেই অ্যাপার্টমেন্টটা ছাড়বার, এক মাসের মধ্যেই আমরা এই অ্যাপার্টমেন্টটা ছেড়ে আবার চলে যাব। সেই কারণেই এখন থেকেই সেই টুকটুক টুকটুক করে সব পরিষ্কার করার স্টার্ট করে দিয়েছি। যদি এখন থেকেই সব অল্প অল্প পরিষ্কার থাকে তাহলে লাস্ট মুভমেন্টে ফিনিশিং টাচ দিতে আর বেশি টাইম লাগবে না। সেই কারণে আমি সেদিন ফ্রিজটাকেই পুরো কমপ্লিট ডিপ ক্লিন করে নিয়েছিলাম। এখানে যে ফ্রিজের সমস্ত র্যাকগুলোকে বের করে ভালো করে পরিষ্কার করব তার অপশন নেই, ফ্রিজের দরজাটা পুরোটা খোলে না, সেই কারণে র্যাকগুলোকে পুরো বের করে পরিষ্কার করা যায় না, ওই উপরে উপরে ভিতরেই পরিষ্কার করে নিতে হয়।
ফ্রিজ পরিষ্কার করে আমি চলে এসেছিলাম এই কুকটপটা পরিষ্কার করতে। কুকটপটা পরিষ্কার করতে বেশ ভালোই টাইম লাগে, একটু আগে ভিজিয়ে রাখতে হয়। ভেজানো হয়েই গেছিলো, ফ্রিজ পরিষ্কারের আগে আমি ভিজিয়েই রেখেছিলাম। তাই ফ্রিজটা পরিষ্কার পরেই আমি ওই ব্লিচিং পাউডারটা একটা দিয়ে দিলাম, আর একটুখানি লেবু ছিল, লেবুর খোসাটা দিয়ে আমি ভালো করে ঘষে দিলাম। লেবু দিয়েও এই টবগুলো খুব ভালো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, কোনো স্টেন থাকে না বা কোনো তেল ছিটে থাকে না। আমি মাঝে মাঝে কখনো ভিনেগার বা কখনো লেবু দিয়েও এটা পরিষ্কার করে নিই, তাই জন্য এটা খুব তাড়াতাড়ি আমার পরিষ্কার হয়ে গেল। ফ্রিজ পরিষ্কার করতে করতে দেখলাম অনেক দিনের আনারস একটু পড়ে আছে, তাই ভাবলাম ওইটাকে কেটে আজকেই শেষ করে নিই। আনারসটা অনেক দিন হলো আনা আছে, তাও দেখলাম নষ্ট হয়নি, তাই তাড়াতাড়ি সেটাও কেটে রাখলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য বাই।